আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে আমি খাসির মাংস রান্না করব, একটু অন্যভাবে রান্না করব। আমি একটা কড়াইতে কিছুটা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো আমি বেরেস্তা করে নেব। বেরেস্তাগুলো আমি তুলে রেখে তেলগুলো আলাদা করে রেখে দেব। একই পাত্রে আমি কিছুটা পানি দিয়ে দিলাম। পানি বেশি লাগবে না, অল্প পানি দিলেই হবে। 250 গ্রামের মতো টক দই দিয়ে দিলাম। 4-5টা টমেটো কেটে দিলাম, 20-25টা কাজু বাদাম দিলাম, শুকনা মরিচ দিলাম, আদা বাটা রসুন বাটা 2 চামচ করে দিয়ে দিলাম। এবার আমি এগুলা সিদ্ধ করে নেব। এগুলা সিদ্ধ হয়ে আসলে আমি এগুলা পেস্ট করে নেব বেরেস্তা দিয়ে, আর এই মশলাগুলা দিয়ে আমি পেস্ট করে নেব। আমি একটু বেশি করে বানিয়ে নিচ্ছি, কিছুটা আমি তুলে রাখবো। এগুলা পেস্ট করে নিলাম। এবার আমি আরেকটা কড়াইতে বেরেস্তার যে তেল ছিল সেই তেলটা দিয়ে দিলাম। 4-5টা শুকনা মরিচ ফোড়ন দিয়ে দিলাম, সামান্য কিছু জিরা দিয়ে দিলাম। যে খাসির মাংসটা আমি ভালো করে একটু তেলের মধ্যে কষিয়ে নেব। কিছুটা লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। আমি যে মশলাটা রেডি করে রেখেছি ওই মশলাটা আমি দিয়ে দেব, প্রায় 2 চামচের মতো হলুদ গুঁড়া দিয়ে দিলাম। এখানে আমি আরেকটা কথা বলতে ভুলে যাচ্ছি, এখানে হচ্ছে আমার ভিডিওটা কেটে গেছে। জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দেওয়ার যে ভিডিওটা ছিল ওটা কেটে গেছে। আমার রান্নাটা প্রায় শেষের দিকে। আমি হচ্ছে এখানে গরম মশলাটা দিয়ে দিলাম 1 চামচের মতো। গরম মশলা দেওয়ার পর আমি 10 মিনিট রান্না করলাম। কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম। রান্না করার পর আমার ফাইনাল লুক। এটার এই মাংসের মশলাটা হচ্ছে এত মজার, গ্রেভিটা দিয়ে সুন্দর খাওয়া যায়। এটা রুটি বা পরোটা।